কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি Tangra macher ভীষণ সুন্দর একটা রেসিপি করেছি। এই গরমে যেটা খাওয়া খুবই ভালো, সেই জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। দেখো ট্যাংরা মাছ ওখানে নুন হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আদা, সাদা জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর বেগুন আর আলু কেটে রেখেছি। এইবারে আমি কি করি তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো ট্যাংরা মাছগুলোতে আমি একটুখানি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম নুন হলুদের সাথে, যাতে না ফাটে, সেই জন্য দেখো মাছটা ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম না, আর নাবিয়ে রেখে দিয়েছি। আর এই যে বাটাটা দেখছো, এইটা কালো জিরে, ওই যে তোমাদের দেখালাম তখন, কালো জিরে, সাদা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো না এই গরমে লাল লাল হয়ে পেকে গেছে, সেই জন্য এটা এরকম লাল লাল রাখছে। আর ওইদিকে আমি বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা নাবিয়ে ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে নিচ্ছি। এই মশলাটা না একটু শিলে বাটলে ভালো ছিল, আমার যেহেতু শিলনোড়া নেই, মিক্সিতে করেছি। আমার মিক্সির বাটিটা অতটা ভালো কাজ করে না, ছোটো বাটিটা, সেই জন্য না একটুখানি ছাবড়া ছাবড়া হয়ে রয়েছে বাটাটা। তোমরা এটা শিলে বাটবে বা তোমাদের মিক্সি গ্রাইন্ডারটা যদি বাটিটা ভালো থাকে তাহলে ওইটা একদম সুন্দরভাবে মিহি হয়ে যাবে, ওইভাবেই বেটে নেবে। আর দেখো বেগুনগুলোকে আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। আমি তিনটে মাছই এনেছি, কেননা আমি আর ছেলেই তো খাই, আর ছেলে একবেলাই খায়, রাতে ছেলে মাছ খায় না, কেন ও রাতে রুটি খায়, রুটির সাথে মাছও খেতে চায় না, অন্য কোনো তরকারি ওর সাথে ওর জন্য করা হয়, সেই জন্য বেশি এনে তো লাভ নেই, এই গরমে রেখে দিলেও কেমন একটা লাগে ফ্রিজে না, যেদিনেরটা সেদিন খেয়ে নিলেই ভালো। সেই জন্যই আমি তিনটে মাছই নিয়েছি। আর মাছগুলো বেশ বড় সাইজের, দেখেছো তো ট্যাংরা মাছগুলো বেশ বড় বড় আছে। তারপরে দেখো আমি বেগুনটা ভেজে নাবিয়ে নিলাম। নাবিয়ে ওই তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার এই মাছের রেসিপিটা আজ তোমাদের। আর তোমরা কিন্তু অবশ্যই যারা বানাও তারা তো বানাওই, আর যারা বানাও না তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপরে দেখো একটা টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব যাতে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এবারে ভালো করে এইভাবে ভাজা ভাজা করতে থাকবো। সরি, আমার গলাটা বারবার বসে যাচ্ছে জানো।
যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার আগে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এবারে দেখো আমি একটু আলু কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমি হালকা করে ভাপিয়ে রেখেছিলাম। আলু বেশিরভাগ ক্ষেত্রে কোনো কিছুতে রান্না করলে আমি আলুটা একটু ভাপিয়ে রেখে বেশিরভাগ ক্ষেত্রেই তার জলটা ফেলে দিই, দিয়ে তারপরে রান্নাটা করি, এতে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর দেখো টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে একটুখানি ভালো করে ভেঙে সেদ্ধ করে মানে গলিয়ে দিচ্ছি। এইবারে যে বাটা মশলাটা রেখে দিয়েছিলাম, তোমরা দেখেইছো কী কী বাটা দিয়েছি, সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষতে থাকলাম। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমাদের যেটুকু ভালো লাগবে সেটুকুই ভিডিও দেখো, কিন্তু কেউ কেটে কেটে দেখো না। কেটে কেটে দেখলে আমার চ্যানেলের ক্ষতি, আমার কেন যার চ্যানেলে গিয়ে কেটে কেটে দেখবে তার ক্ষতি। আর জেনে বুঝে কারোর ক্ষতি করা কখনোই উচিত না, তাই নয় কি? সেই জন্য বলছি প্লিজ তোমরা কেউ কেটে কেটে দেখো না। দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে বেশি কোনো মশলা লাগবে না। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ আর ধনে গুঁড়ো এই দুটোই দিলাম। লঙ্কা দেবো না কেন, আমি কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি, তোমরা দেখেইছো সেইটা লাল লাল লঙ্কাগুলো। এবারে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ওই বাটিটা যে ছিল যার মধ্যে বাটা মশলাটা রেখেছিলাম, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। জলটা দিলে কষাটা ভালো হবে, কেন তেল তো আমি খুব একটা বেশি দিইনি, আর ওই গুঁড়ো মশলা দুটো দিলাম, সেই জন্য একটু ভালো করে আর একটু কষে নিচ্ছি। সুন্দরভাবে কষাটা হয়ে যাচ্ছে, তোমরা এই রঙটা দেখে বুঝতেই পারছো। আমি কিন্তু এখানে তোমাদের রান্না শেখাচ্ছি না, আজকে আমি এইভাবে বানালাম, তাই ভাবলাম আমি যখন এভাবে করছি তাহলে আমার বন্ধুদেরও একবার দেখিয়ে দিই, কেন গরমে তো এইরকম মাছের ঝোল খাওয়া খুবই ভালো। ট্যাংরা মাছ একদম হালকা পাতলাভাবে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তোমরা জানো আমি সব রান্নাতেই উষ্ণ গরম জল দিই, তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা তো জানোই আমি সব রান্নাতেই উষ্ণ গরম জল দিয়ে থাকি, তাতে রান্নার টেস্টটাও যেমন ঠিক থাকে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। এইবারে দেখো এবার একটুখানি রেখে দিলাম কিছুক্ষণের জন্য, মানে রাখার সাথে সাথেই এটা ফুটতে শুরু করলো, কেন জলটা যেহেতু গরম ছিল। এবারে একটু ফুটে উঠলে আর বেশিক্ষণ তো লাগবে না এটা হতে। আমি ওই বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আর মাছ একসাথেই দিয়ে দিলাম। বেগুন তো ভাজাতেই একদম নরম হয়ে গেছে, ওটা তো আর ঝোলে দিয়ে ফোটানোর খুব একটা বেশি দরকার পড়বে না। আর মাছগুলোও দিয়ে দিলাম, একই সাথে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু কিছুক্ষণ এটা ফুটতে দেব। মাছগুলো বেশ বড় বড় ছিল দেখে বুঝতেই পারছো, আর ভীষণ সুন্দর টেস্ট ছিল। আর এইভাবে মাছের ঝোল রান্না করে দেখো একবার, খুব খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর এই গরমে যত তেল মশলা কম খাওয়া যাবে ততই ভালো।
কালো জিরে বাটার খুব সুন্দর একটা টেস্ট থাকে আর গন্ধটাও বেশ সুন্দর হয়, সে তো তোমরা জানোই যারা এভাবে রান্না করে থাকো। দেখো ঝোলটা ফুটে উঠছে, একটু কিছুক্ষণ ফুটতে দেব। খুব একটা বেশি ঝোলও রাখবো না, আবার খুব একটা কম ঝোলও রাখবো না, সেরমভাবেই আমি এটা করব। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম, সেটা নাও দিতে পারো। মাছের ঝোলে সচরাচর আমি চিনিটা দিই না, কিন্তু যেহেতু আমি এতে কালো জিরে বাটা দিয়েছি, কালো জিরে বাটা অনেক সময় হয়তো একটু তিতকুটে ভাব হয়ে যেতে পারে, আমার এখানে হয়নি, হয়ও না, সেই জন্য তবু ভাবলাম যে একটুখানি কালো জিরে বাটা আমি এর মধ্যে দিয়ে দিই, এই সরি চিনি আমি এর মধ্যে দিয়ে দিই। কি বলতে যে কি বলছি, গরমে ভয়েস দিচ্ছি পাখা বন্ধ করে, এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের, ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের ভয়েস তো এভাবেই দিতে হয়, তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানোই, কিন্তু যারা বানাও না তারাও জেনে রাখো আমাদের অনেক কষ্ট করে ভয়েস দিতে হয় আর একটা ভিডিও বানাতে হয়। সেই জন্য বলি যে তোমরা যেটুকু দেখবে মন দিয়ে দেখো, সেটুকুই দেখো, কিন্তু কেউ কেটে কেটে দেখে আমাদের ক্ষতি করো না। অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও বানাই। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখো কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা, তাই না? গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে একেবারে। আর একবার যে এরকম ঝোল খাবে না, সে বারবার তোমাকে রান্না করতে বলবে, বাড়ির প্রত্যেকে যারা খাবে এরকম ঝোল। আমার পুরনো বন্ধুরা যেভাবে আমার পাশে থেকে এতদিন আমাকে এতদূর পর্যন্ত এগিয়ে আসতে সাহায্য করেছো, তোমাদেরকে তো ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমাদের অনেক অনেক ভালোবাসা, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা তোমাদেরও পাশে থাকার অনুরোধ করছি। টাটা।